বারাকাতুহু। প্রিয় তাওহীদি জনতা, প্রিয় ভাইয়েরা আমার, আজকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে কথা বলছি। এ বাংলাদেশ মুসলমানের দেশ, এ বাংলাদেশ হাফিজ হুজুরের দেশ, এদেশ অলি আউলিয়ার দেশ, এদেশ শাহজালালের দেশ। আপনারা দেখেছেন গত কিছুদিন পূর্বে আমার নবীকে নিয়ে গালি দেওয়া হয়েছে, আমার নবীকে নিয়ে কটূক্তি করা হয়েছে। সেটা যেতে না যেতেই এক ভন্ড বাউল সে আমার আল্লাহ তাআলাকে নিয়ে গালি দিয়েছে। আমি বাংলার মুসলমানের কাছে জিজ্ঞাসা করতে চাই, বাংলার মুসলমান এখন নীরব কেন? বাংলার মুসলমান এখনো নীরব কেন? বাংলার মুসলমান প্রত্যেকে তার অবস্থান থেকে আওয়াজ তুলুন, এই ভন্ড বাউল, এই ভন্ড বাউল শিল্পী আবুল সরকারের ফাঁসি চাই। প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে এ আওয়াজ তুলুন। ও মুসলমান ভাইয়ের আমার, আজকে এই ভন্ড বাউল শিল্পী আমার আল্লাহকে নিয়ে যে অকথ্য ভাষায় আচরণ, অকথ্য ভাষা ব্যবহার করেছে, যেই আচরণ করেছে, যে শব্দ প্রয়োগ করেছে, একজন মুসল, আমি মনে করি প্রত্যেকটা মুসলমানের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। এজন্য আপনারা দেখেছেন বিভিন্ন জায়গা থেকে হযরত উলামায়ে কেরামের নেতৃত্বে, তাওহীদি জনতার নেতৃত্বে এই বাউল ভন্ডের ফাঁসির দাবিতে, তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানুষ মাঠে নেমেছে। এজন্য আমি দেশবাসীর কাছে বলবো, প্রত্যেকটা মুসলমানের কাছে, তাওহীদি জনতার কাছে আমার আবেদন, আপনারা যে যেখানে আছেন, যে অবস্থার মধ্যে আছেন, আসেন আমরা আওয়াজ তুলি যে আমার দেশে, মুসলমানের দেশে এ বাউল এইভাবে আমার নবীর বিরুদ্ধে কথা বলবে, আমার আল্লাহকে গালি দিবে, আর মুসলমান চুপ করে বসে থাকবে, এটা হতে পারে না। সংগ্রামী ভাইয়ের আমার, সংগ্রামী তাওহীদি জনতা, যাদের দিলের মধ্যে বিন্দু পরিমাণ নবীর মোহাব্বত আছে, যাদের অন্তরের মধ্যে আল্লাহর বিশ্বাস আছে, যাদের অন্তরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের আজমত মহাব্বত আছে, প্রত্যেকটা মুসলমানের কাছে আমার দাবি, প্রত্যেক মুসলমানকে বলবো, আসুন রাজপথে নামুন, মাঠে নামুন, নেমে সবাই একসাথে আওয়াজ তুলুন, এই ভণ্ড আবুল সরকারের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, আবুল সরকারের ফাঁসি চাই। আর এই আবুল সরকারের সাথে যারা একত্রতা ঘোষণা করেছে, যে সকল মানুষগুলো তার সাথে সাফাই গাইতেছে, তাদেরও শাস্তি চাই। সংগ্রামী ভাইয়ের আমার, আমরা মুসলমান, আমার আল্লাহকে গালি দিবে আর মুসলমানের দেশে বসে থাকবে, এটা হতে পারে না। আল্লাহকে গালি দিবে, আমার রসুলকে গালি দিবে, আর জামার জামাইয়ের আদরে বাংলার জমিনে বসে খানা খাবে, বসে থাকবে, এটা হতে দেওয়া যায় না। প্রিয় মানিকগঞ্জবাসী, প্রিয় মানিকগঞ্জের ওলামায়ে কেরাম, আমি আপনার